এখান থেকে জাতমান কোয়ালিটির গরু বেচা কেনা করি, কিন্তু আমার আরেকটা লোক আছে, সেটা হচ্ছে আমি একজন চাকরিজীবী।
আচ্ছা।
আমি চাকরি করি, প্রাইভেট কোম্পানিতে জব করি। জব করার পাশাপাশিতে 4টা 5টা করে, মানে যেমন আমি পারি সেভাবেই আমি গরু আমি লালন পালন করে থাকি।
হুম। আচ্ছা, মানে চাকরি বাকরির পাশাপাশি 2-4টা করে গরু বাছুর লালন পালন প্লাস বেচা কেনা সবকিছুর মধ্যেই আছেন।
জি জি ভাইয়া, জি।
আচ্ছা।
কালেকশন বলতে 3টা গরু আমার পালা, মানে 4টা গরু আমি দেখাবো, 4টা গরুই আমার বাড়ির পালা গরু।
হুম। হুম।
3টা গরু কেনা আর একটা গরু আমার হচ্ছে নিজস্বতে গায়ে ছিল, ওই গায়ের বাচ্চা।
আচ্ছা।
মানে এত সুন্দর বাচ্চা আমার কখনো আমি দেখি নাই।
আচ্ছা, তার মানে আজকে টোটাল 4 পিস গরু থাকবে।
জি, 4 পিস গরু থাকবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি তো একদম অনলাইন জগতে নতুন, একটু আপনার পরিচয়টা আমাদের বলে দেন।
জি ভাইয়া, আমি অনলাইন জগতে নতুন। আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হোসেন, আমার বাসা ঈশ্বরদী, পোস্ট ঈশ্বরদী, থানা ঈশ্বরদী, এবং আমার খামারটা হচ্ছে ইক্ষু গবেষণা আছে, ইক্ষু গবেষণার অপর পরিচিত।
আচ্ছা, আপনি মূলত এখান থেকে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু বাছুর বেচা কেনা করেন।
জি ভাই, আমি এখান থেকে জাতমান কোয়ালিটির গরু বেচা কেনা করি, কিন্তু আমার আরেকটা লোক আছে, সেটা হচ্ছে আমি একজন চাকরিজীবী।
হুম। আচ্ছা।
আমি চাকরি করি, প্রাইভেট কোম্পানিতে জব করি। জব করার পাশাপাশিতে 4টা 5টা করে, মানে যেমন আমি পারি সেভাবেই আমি গরু আমি লালন পালন করে থাকি।
হুম। আচ্ছা, মানে চাকরি বাকরির পাশাপাশি 2-4টা করে গরু বাছুর লালন পালন প্লাস বেচা কেনা সবকিছুর মধ্যেই আছেন।
জি জি ভাইয়া, জি।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকে কালেকশন করছি, কালেকশন বলতে 3টা গরু আমার পালা, মানে 4টা গরু আমি দেখাবো, 4টা গরুই আমার বাড়ির পালা গরু।
হুম।
3টা গরু কেনা আর একটা গরু আমার হচ্ছে নিজস্বতে গায়ে ছিল, ওই গায়ের বাচ্চা।
আচ্ছা।
মানে এত সুন্দর বাচ্চা আমার কখনো আমি দেখি নাই।
আচ্ছা, তার মানে আজকে টোটাল 4 পিস গরু থাকবে।
জি, 4 পিস গরু থাকবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে নেওয়ার সুযোগ তো আছে তো নাকি?
হ্যাঁ, এখানে এসে গরু নেওয়ার অবশ্যই সুযোগ সুবিধা আছে।
হুম।
আর আমি মনে করি যে অনলাইন জগতে গরু ভিডিও কলে না দেখে সরাসরি আমার বাসায়, আমার খামারে এসে গরুগুলা দেখে শুনে ক্রয় করলে পরে সব থেকে ভালো হয়।
আচ্ছা, আপনার বাসা এবং খামার তো একই সাথে?
জি, আমার বাসা খামার একই সাথে।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে এসে গরুগুলো সঠিকভাবে যাচাই বাছাই করে ভিডিওর সঙ্গে বাস্তবের মিল আছে কিনা সবকিছু দেখে নিতে পারবে।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো আজকে টোটালে দেখাবেন 4 পিস গরু।
4 পিস গরু দেখাবো।
আজকে 2রা আগস্ট 2025 সাল, কথা না বাড়ি চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাইয়া।
শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাইয়া, এই গরুটা হচ্ছে আপনার ফ্লেকভি এবং বেলজিয়ামের সাথে ক্রস।
ফ্লেকভি এবং বেলজিয়াম ক্রস।
হ্যাঁ, বেলজিয়াম ক্রস।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কয় মাস হয়েছে?
এই গরুটার বয়স হচ্ছে আপনার আনুমানিক 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি।
খানা দানা তো সব খাচ্ছে নাকি?
হ্যাঁ, খানা দানা সব কিছু খাচ্ছে, কোনো রকমের কোনো ত্রুটি নাই।
আচ্ছা, তো এটাই কি আপনার পালের বাচ্চা না পালের বাচ্চা এটা না আরেকটা?
পালে বাচ্চা আমার আছে, দ্বিতীয় নম্বর বাচ্চা আছে।
এগুলো কালেকশন করা।
হ্যাঁ, এগুলো কালেকশন করা। এই বাচ্চাটাকে আমার মানে ছোট ছোট বাচ্চা কিনছিলাম আমি, আমার তাও তো 4 মাস তো হচ্ছেই।
আচ্ছা, 4 মাস হচ্ছে লালন পালন করা,
হ্যাঁ, মানে আমি এমন এইভাবে নিছিলাম, মানে 2 মাসের 2 মাস 1 মাস 15 দিনের বাচ্চা নিছিলাম। আমি শুধু দুধ খাইয়ে খাইয়ে এই বাচ্চাটা আমি লালন পালন করছি।
এত বড় করছেন।
হ্যাঁ, আমার যে গাভী ছিল গাভীর দুধ খাইয়ে খাইয়ে।
এখন যারা খামারি ভাইরা আছে, যারা গরু কিনতে চায়, এটা দেখে নিতে পারে। এটার দাম কত রাখবেন?
এটার দাম আমি চাচ্ছি 1,95,000 টাকা।
1,95,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
দাম দর আলোচনা করতে পারবে, দাম দর করে এটা নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। জি জি।
আচ্ছা, এইটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা একটু কালো নাকি একটা কালো কালো একটা কালার,
হ্যাঁ, কালো কালো, কালোর সাথে আপনার এই মেশ মেশ কালার আছে। মোটামুটি এই বাচ্চাটা আমার গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা এটা।
হ্যাঁ, গাভীর বাচ্চা, মানে এটা হচ্ছে আপনার সিবিআর 55।
আচ্ছা, এটা দুধের লোমটা বোধহয় যে পরিবর্তন হচ্ছে।
আমি নিচ্ছি। হ্যাঁ, দুধের লোম এখনো ওঠে নাইকো, এই যে আস্তে আস্তে উঠতেছে দুধের লোমগুলো। মানে আমার জানা মতে আমি এমন ধরনের বাচ্চা আমি কখনো পাই নাই। আর আমি মানে এত সুন্দর একটা বাচ্চা আমি পেয়েছি আমার গাভীর থেকে, যা ধারণা করা আমি ভাবতেও পারি না এত সুন্দর একটা বাচ্চা পাবো।
আচ্ছা, আসবে।
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 4 মাস প্লাস।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস? 4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুধ ছাড়ছে, দুধ ছাড়ছে, আপনার ভুসি খড় সব কিছু আপনার খুব,
আচ্ছা, দুধ ছাড়ছে তো নাকি? মানে দানাদার প্লাস সব ধরনের খাদ্য খাচ্ছে।
হ্যাঁ, সব ধরনের খাদ্য খাচ্ছে, কোনো রকমের ইয়ে নাই কো, সমস্যা নেই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে পরে এটাও আপনার ওই একই প্রাইস 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি।
দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর আলোচনা করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল, উঠায় দেন। 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে ঝুলানো একদম লাল টকটকে বাচ্চা, কি জাতের এটা?
এইটা হচ্ছে আপনার শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস আছে গরুটা।
জি।
আচ্ছা, বডিতে তো বেশ লুজ আছে, ঢিলা ঢালা বডি এখন।
হ্যাঁ, বডিতে ঢিলা ঢালা আছে, অনেক জায়গা, অনেক অনেক জায়গা।
আচ্ছা, মানে পর্যাপ্ত জায়গা আছে।
আর হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি, মানে এত গ্রোথ এই বাচ্চাটার, অনেক গ্রোথ।
6 মাসে তো আসলে এ ধরনের পরিবর্তন মানে দেখার মতো পরিবর্তন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণের গ্রোথ।
আচ্ছা আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এইটা নিলে পরে আমি এটা চাচ্ছি হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
জি।
দাম দর আলোচনা করে প্রতিটা গরু নিতে পারবে।
হ্যাঁ, দাম দর আলোচনা করে নিতে পারবে।
গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কোনো রকমের সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এটা সাইড করে দেন। আজকে ভিডিও সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন, এটা আবার একটু বড় সাইজের গরু।
হ্যাঁ, এই গরুটা অনেক বড় সাইজের গরু।
এটা হচ্ছে আপনার 100 সাহিওয়াল।
100 শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি জি জি।
ঝোল কম্বল তো খুবই ভালো আছে।
হ্যাঁ, ঝোল কম্বল লাভে মাথা চোট আল্লাহর রহমতে, মানে একটা গরুতে যা যা থাকার দরকার সেইগুলোই আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, 2026-এ এটা তৈরি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, 2026-এ অবশ্যই তৈরি করা সম্ভব।
এখন কি দাঁতে আসছে গরুটা?
এখনো দাঁতে আসে নাই গরুটা।
দাঁতে আসে নাই।
না।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এইটা নিলে পরে আপনার আমি দাম চাচ্ছি হচ্ছে 2.5 লক্ষ টাকা।
2,50,000 টাকা।
2,50,000 টাকা আমি দাম চাচ্ছি।
দাম দর আলোচনা করতে পারবে।
হ্যাঁ, দাম দর আলোচনা করে নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01752 92 36 42।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি জি জি
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকেন।